বাহ, দারুণ খেতে কিন্তু। কি বলতো, আমি ঘরে বানিয়েছি তোমাদের জন্য। তো আর সাসপেন্স ক্রিয়েট না করে চলো ভিডিওতে ঢুকে পড়ি। তো আমার হাতে আজকে যেটা দেখছো এক্স্যাক্টলি সেটারই আজকে রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এটা হচ্ছে একটা দুর্দান্ত রকম এফেক্টিভ ওয়েট লস ড্রিঙ্কের রেসিপি। তো আজকে যে ড্রিঙ্কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই কিন্তু তোমাদের কোনো কিছু ওয়েস্টেজ হবে না, সবার আগে বলে রাখি। কারণ এর আগেও আমি যখন কয়েকটা রেসিপি শেয়ার করেছি ওয়েট লস ড্রিঙ্কের, সবাই প্রচুর প্রশ্ন করে যে দিদি ভেজানো জিরেগুলো কি করব, সেগুলো কি পরে খেতে পারবো না ফেলে দেবো। অনেক কোয়ারিজ থাকে মানুষের মনে এবং সেটাই খুব স্বাভাবিক, কারণ অনেক দাম দিয়ে অনেক কষ্টার্জিত পয়সা দিয়ে আমরা জিনিসগুলো কিনি, পরে যদি সেগুলোকে ধরে ধরে ফেলে দিতে হয় তাহলে ভীষণ গায়ে লাগে, ভীষণ বিরক্তি লাগে। ঠিক সেই জন্যেই আজকে যাতে তোমাদের কোনো ইনগ্রিডিয়েন্ট ওয়েস্টেজ না হয় এবং তার সঙ্গে দুর্দান্তভাবে তোমরা পুরো জিনিসটাকে কাজে লাগিয়ে ওয়েট লস করতে পারো, একদম এক মাসের মধ্যে একদম শরীরে জমে থাকা সমস্ত রকম খারাপ চর্বি তোমার গলে যাবে যদি আজকের ভিডিওটা মন দিয়ে দেখো, শোনো এবং নিয়ম মেনে ফলো করো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্কের রেসিপি দিয়ে। যারা খুব তাড়াতাড়ি ওয়েট লস করতে চাও, শরীরে জমে থাকা অত্যধিক বেশি চর্বি খুব কম পরিশ্রম করে যারা বার্ন করতে চাও, তাদের জন্য কিন্তু এই ধরনের যে হোমমেড ওয়েট লস রেসিপিগুলো হয় সেগুলো কিন্তু সত্যি ভীষণ এফেক্টিভ হয়। কারণ আমাদের পুরোনো দিনের মানুষরা যে সমস্ত টোটকাগুলোকে কাজে লাগিয়ে সুস্থ থাকতেন, নীরোগ থাকতেন, আমরা কিন্তু সেগুলো ভুলে গেছি, আমরা সেগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে আমরা কি করছি, কৌটোর মধ্যে সিল করা যে সমস্ত দামি দামি জিনিস যেগুলো এক গাদা প্রিজারভেটিভস মেশানো থাকে, এক গাদা কেমিক্যালস মেশানো থাকে, সেগুলোর পেছনে দৌড়চ্ছি। কিন্তু আমরা ভুলে গেছি যে আমাদের রান্নাঘরেই রয়েছে আমাদের সুস্থ থাকার সমস্ত উপাদান, ঠিক আছে? তো সেগুলোকেই যদি প্রপারলি কাজে লাগানো যায় তাহলেই কিন্তু তোমাকে আর দামি দামি জিনিস কিনে খেতে হবে না এবং সেই সঙ্গে নানান রকম শরীরে রিয়াকশনও হবে না, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে আজকের যে ড্রিঙ্কটা আমি তোমাদের দেখাবো, যে রেসিপিটা দেখাবো, সেটা কিন্তু যাদের পিসিওএস আছে, যাদের পিসিওডি আছে, নানান রকম হরমোনাল সমস্যা আছে, তারাও কিন্তু এই ড্রিঙ্কটা রেগুলার নিলে একটা দারুণ ফল পাবে, ঠিক আছে? কারণ আমাদের হরমোনাল যে ভারসাম্যহীনতা থাকে সেটাকে ব্যালেন্স করবে আজকের ড্রিঙ্কটা। তার সঙ্গে প্রত্যেকটা আইটেম এত বেশি এফেক্টিভ তোমার ফ্যাট লসের জন্য যে দুর্দান্তভাবে তোমার সমস্ত চর্বিকে গলাবে, কারণ তোমার মেটাবলিজমকে দুর্দান্তভাবে হাই করবে এবং সেই সঙ্গে তোমার কনস্টিপেশন কমাবে, যাদের ব্লোটিং হয়, খাওয়ার পরে ভীষণ গ্যাস হয়, সেগুলোকে রিলিজ করবে, তার সঙ্গে তোমার পেটকে হালকা রাখবে এবং বারবার খিদে পাওয়ার হাত থেকেও তোমাকে আটকাবে, ঠিক আছে? তাহলে চলো এবার ঝটপট দেখো যে আমি কি কি জিনিস দিয়ে আজকে রেসিপিটা বানিয়েছি। তো এই ড্রিঙ্কটা বানানোর জন্য আজকে আমরা ইউজ করব আমাদের সবার রান্নাঘরে সব সময় হাজির চারটে জিনিস। প্রথমটা হচ্ছে জোয়ান, সেকেন্ড হচ্ছে মৌরি, থার্ড হচ্ছে আস্ত ধনে এবং ফোর্থ হচ্ছে এলাচ, কাঁচা এলাচ বা সবুজ এলাচ, ঠিক আছে? এই চারটে জিনিস লাগবে। এই চারটে জিনিস আমাদের সবার ঘরে থাকে, তাই তো? কিন্তু দেখো এই চারটে জিনিস যে এত এফেক্টিভ সেটা কি তোমার কোনো আইডিয়া ছিল? এবং সব থেকে বড় কথা কি জানো, এই ড্রিঙ্কটা আজকে যে রেসিপিটা তোমাদের বলে দিচ্ছি সেটা তোমরা এক্স্যাক্টলি এইভাবে করে ঠিক যেরকমভাবে বলবো স্টোর করে রেখে দেবে, টানা দেখবে প্রচুর দিন তোমার এইভাবে চলে যাবে। আবার যখন শেষ হয়ে যাবে আবার বানিয়ে নেবে।
এটা বানানোর জন্য আমি আমার তাওয়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ জোয়ান, দেব এক চামচ মৌরি, তারপর দেব এক বড় চা চামচ ধনে এবং তারপরে আবার হাফ বড় চা চামচ ধনে দেব, মানে দেড় চামচ মতন ধনে দিলাম। আর তারপরে দিচ্ছি ছোট এলাচ। এবার এই সমস্ত গোটা গরম মশলাগুলোকে মশলাগুলোকে আমাদের ভালো করে তাওয়াতে হালকা নাড়াচাড়া করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটার থেকে একটা সুন্দর ভাজা মশলার গন্ধ আসছে। গন্ধটা আসলেই তোমরা বুঝতে পারবে যে এটা রোস্ট করা হয়ে গেছে। তারপরে আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, যেন এগুলো পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। এবং তারপরে এটাকে আমরা একটু ঠান্ডা করে নেব এবং মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। তো মিক্সারে দিয়ে দেওয়ার পরে তোমাদের এটাকে একটা সুন্দর এইরকম পাউডারের মতন একটা জিনিস বানিয়ে ফেলতে হবে, অর্থাৎ পাউডার ফর্মে চলে আসবে সব জিনিসগুলো একসাথে মিলেমিশে। এবং দেখো একদম চূড়ানের মতন লাগছে দেখতে, তাই তো? তো যেটা বলেছিলাম যে এই রকম একটা পাউডার বানিয়ে কিন্তু তোমরা একটা কাচের জারে বহুদিন পর্যন্ত এটাকে স্টোর করে রেখে প্রত্যেকদিন তোমাদের প্রয়োজন মতো ইউজ করতে পারবে। ফলে তোমাদের রোজ রোজ বানাতে হবে না এবং কোনো জিনিস ওয়েস্টেজও হবে না।
এই স্পেশাল ড্রিঙ্কটা খাবার কিন্তু বেশ কয়েকটা নিয়ম আছে। রেসিপি তো দেখে নিয়েছো, এবার জানতে হবে যে কিভাবে খেলে সত্যি সত্যি এটা কাজে লাগবে। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে বানিয়ে একটা কাচের এয়ার টাইট কন্টেনারে স্টোর করে রেখে দেবে, ঠিক আছে? যাতে প্রত্যেক দিন তুমি একদম আরামসে এটাকে ইউজ করতে পারো। প্রত্যেক দিন বানানোর কিন্তু কোনো দরকার নেই। আমার পরিমাণটা একটু কম হয়েছে, তোমরা কিন্তু আরও বেশি পরিমাণে বানাতে পারো, তাহলে তোমাদের আরও বেশি দিন চলবে, ঠিক আছে? তো কি করতে হবে আমাদের, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একদম এমটি স্টামাকে তুমি তার আগে শুধুমাত্র প্লেন জল খেতে পারো, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু খাবে না। তো তুমি কি করবে, তারপরে জল খাওয়ার পরে ফ্রেশ হলে বাথরুমের কাজ সারলে এবং তারপরে তোমাকেই ড্রিঙ্কটা বানিয়ে নিতে হবে ঠিক যেভাবে দেখলে, ঠিক আছে? একটু জল গরম করে নেবে, এক দেড় মিনিট জলটা গরম করে নেবে, তারপরে তার মধ্যে এক চামচ এটা দেবে, দিয়ে ভালো করে স্টার করবে। যাদের লেবুতে কোনো সমস্যা নেই, পাতি লেবুতে, তারা একটা পাতি লেবু অবশ্যই অ্যাড করবে, আর যাদের লেবুতে প্রবলেম হয় তারা লেবুটাকে স্কিপ করে দেবে, ঠিক আছে?
এইটা তোমরা করবে সকালবেলা এমটি স্টামাকে একবার খেতে হবে। সেকেন্ডলি যেটা করবে সেটা হচ্ছে আফটার লাঞ্চ। লাঞ্চ হয়ে যাওয়ার পরে আমি সবসময় তোমাদের বলি আধ ঘন্টা পরে হয় গ্রিন টি, না হলে যে কোনো একটা হার্বাল টি নেবে। তাতে কি হয়, তুমি যে খাবারগুলো খেয়েছো সেগুলো খুব সুন্দরভাবে হজম হয় এবং তোমার শরীরে এক্সট্রা ফ্যাট স্টোর হয় না। সেই জন্য এবার থেকে কি করতে হবে, যে ড্রিঙ্কটা তুমি এতদিন নিচ্ছিলে সেটাকে এখনকার জন্য স্টপ করো, করে এই ড্রিঙ্কটা নেওয়া শুরু করো। আমারও লাঞ্চ হয়ে গেছে, আমিও এইটা নিয়ে বসেছি, আধ ঘন্টার বেশি হয়ে গেছে আমি লাঞ্চ করেছি, সেই জন্য এখন এটা আমি সিপ সিপ করে নিচ্ছি গরম গরম, দারুণ লাগছে, দারুণ, ঠিক আছে। তো লাঞ্চের পরেও তোমরা এটা একবার নেবে এবং চেষ্টা করবে অবশ্যই লাঞ্চেও যদি কখনো স্কিপ হয়ে যায় তাহলেও ঠিক আছে, কিন্তু ডিনারের পরে, ডিনারের আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে অবশ্যই কিন্তু এটা নেবে। এটা কিন্তু একদমই দেখবে, চেষ্টা করবে যেন ভুল না হয়, যেন মিস না হয়, ঠিক আছে। কারণ সারা রাত ধরে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে হেল্প করবে তোমার ফ্যাটগুলোকে বার্ন করতে, ওকে, তোমার মেটাবলিজমকে বুস্ট করবে, যার ফলে কি হবে সারা রাত ধরে তোমার ফ্যাট লসটা চলতে থাকবে। তো সেজন্য তাহলে কি কি বললাম, দিনে তিনবার বলেছি, যদি খুব বেশি অসুবিধা হয় বা বারবার ভালো না লাগে দিনে দুবার কিন্তু অবশ্যই খাবে, যেখানে এমটি স্টামাকে একবার আর রাত্রিবেলা ডিনারের পরে অর্থাৎ ঘুমানোর আগে একবার, দুবার কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। এখানে যে কটা ইনগ্রিডিয়েন্ট আজকে ইউজ করেছি প্রত্যেকটাই কিন্তু হাইলি এফেক্টিভ আমাদের হরমোনাল ইমব্যালেন্স ঠিক করার জন্য, যাদের পিরিয়ডের প্রবলেম থাকে সেটাকে সলভ করবে, যাদের ব্লোটিং হয়, কনস্টিপেশন হয়, পেটে অত্যধিক বেশি ফ্যাট স্টোর হয়েছে সেটাকে দুর্দান্তভাবে কমাবে, তার সঙ্গে তোমাকে সারাদিন এনার্জাইজড রাখবে, তোমার ক্রেভিং কমাবে এবং সেই সঙ্গে তোমার শরীরে জমে থাকা যে অত্যধিক বেশি টক্সিনস সেগুলোকে প্রত্যেক দিন দারুণভাবে ফ্লাশ আউট করবে। তাহলে বলো একটা ওয়েট লস ড্রিঙ্কে আর কি কি গুণ থাকতে পারে? এনাফ, তাই না? তো আশা করছি আজকের এই ড্রিঙ্কটাকে টানা এক মাস আমার বলে দেওয়া নিয়ম অনুযায়ী তোমরা খেয়ে একটা দুর্দান্ত রেজাল্ট পাবে। বাট অবশ্যই মনে রাখবে শুধুমাত্র একটা মাত্র জিনিস কিন্তু কোনো ম্যাজিক দেখাতে পারে না, তোমাকে অবশ্যই এর সঙ্গে মেনটেন করতে হবে একটা healthy balanced calorie deficit diet, অর্থাৎ তোমাকে প্রয়োজনের চাইতে একটু কম কম করে খেতে হবে, খাবারে প্রোটিন বেশি রাখবে, ফাইবার বেশি রাখবে, কার্বোহাইড্রেট কম করে নেবে, তার সঙ্গে প্রত্যেক দিন হাঁটাহাঁটি করবে এবং যে কোনো এক রকমের এক্সারসাইজের রুটিন ফলো করবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কমপ্লিট গাইড যেটা তোমাদের মেনে চলতে হবে টানা এক মাস, এবং তারপরেও যারা আরও ভালো রেজাল্ট পেতে চাও তারপরেও এটা কন্টিনিউ করতে পারবে। এটা কিন্তু সারা জীবন খাওয়া যাবে, এটার কিন্তু কোনো টাইম ভ্যালিডিটি নেই, ঠিক আছে? তো আরামসে খেতে পারো, নিশ্চিন্তে খেতে পারো, দুর্দান্ত ওয়েট লস রেজাল্ট পাবে। তাহলে ভিডিওটা কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও, আর কারা কারা এটা স্টার্ট করতে চলেছো আর কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।